ওরা মা খোঁজি দেবে না।
কেন হয়নি দেখি।
ওকে দেখাচ্ছি না, ওকে দেখাবো না। এবার তো যাও, ওখানে নিয়ে যাও সব।
এই ইসে পাখাটা বন্ধ।
এই বন্ধ করতো।
পাগলা খাবি না?
এ ভগবান, এটো করে দিল।
দিতে হবে এবার।
আমার নাম তো ধুয়ে আনো, ও শরীর রেখে আসবে আর দেবে।
এটা ধুয়ে একবারই করে। হ্যাঁ
এই মাছের ঝোল দাও, মাছের ঝোল।
এদিকে বল।
ওটা খাবে তো, ওটা পরে খাবে।
ছেলে। হ্যাঁ এইটা, হ্যাঁ ননদ, হ্যাঁ এইটা জামাইবাবু, ওইটা ছেলে।
আচ্ছা দেন ভালো।
একটাই ছেলে। হ্যাঁ।
কেন কেন কেন? ওরে বাবা,
এখনই মুখ বাঁকাচ্ছিস, কতই খেতে হবে।
ভালো।
হ্যাঁ, ভালো না।
হ্যাঁ ভালো।
ডবল প্লাস্টিক সিংহটাকে দেখে কেমন যেন ইয়ে লাগছে বলো, তেরা বেঁকা লাগছে।
বাহ, এই গন্ধ বেরোচ্ছে দেখেছো কেক থেকে?
এনটা
হ্যাঁ, এনটা একটু ব্যাকা হয়েছে।
ছবি থেকে এই একটা চুল শোনা
কই
না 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 না, এই আঁচড় ইয়ে মেরেছে তাই
না, ওটা চুল টুল না কিছু। ভালো হয়েছে।
ভালো বানিয়েছে কিন্তু।
সুন্দর হয়েছে কেকের। না কেকটা কি বলতো ফ্রেশ বোঝা যাচ্ছে, কেন বলতো পুরো ক্রিমের গন্ধটা যে পুরো পাওয়া যাচ্ছে।
হুম,
সুন্দর হয়েছে। এই যে অঙ্কিত হ্যাপি বার্থডে, সবুজ একটু হালকা ফুলকার মধ্যেই, হালকা ডিজাইনের মধ্যে নিলাম।
এনটা তুমি একটু সরিয়ে দিতে পারবে?
আর আমার না ওরকম হবে না, কাটিংটাই ওই রকম হয়েছে। তো যাই হোক, আমার বাবুসোনা ঘুম থেকে উঠেও, আর মেনলি যখন ও কেকটা দেখবে ওর বেশি ভালো লাগবে, কারণ ও দেখেই বলবে লায়ন, সিংহ বলবে, ওর ওটাতেই পছন্দ। তো তার জন্য আমি এটাই অর্ডার করলাম। আর এটা বেশ দেখতেও সুন্দর লাগছে, তাই না?
হুম,
তো রেখে দাও এখন, এপাশ দিয়ে খোলো আগে, এপাশ থেকে।
না না না, খুব করবো না, দাঁড়াও।
এখন বেলুন ফোলানো হচ্ছে, সন্ধ্যা বাজে 7টা। একটু শুয়ে পড়েছিলাম 5:30 নাগাদ। তাই এবার এই বেলুনগুলো এটা অনেকদিন আগেই কেনা হয়েছে, তো এই রাউন্ডগুলোর মধ্যে এক এক করে লাগাবো বেলুনগুলো আটকে, মানে আর বেশি ফুলিও না বুঝলে, বেশি ফোলালে অসুবিধা। গিট্টি মেরে এক একটা এর মধ্যে দিয়ে দেবো এই বোতাম বোতামগুলো।
গিফটটাই তো মারতে পারি না।
আমি গিট্টি পাচ্ছি, আমি দাও করে নি সমস্ত বেলুনগুলো ফুলিয়ে। এ হচ্ছে না কেন? আমার ফেটে গেছে ওটা।
দেখি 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 হচ্ছে না কেন দেখি। লাগিয়ে দাও জায়গায়, যাও বিছানার উপর লাগাও, তুমি বিছানার উপর বসো, যাও, তোমার নিচে থাকতে হবে, খারাপ লাগছে না। দাও দাও, যদি ওটা প্রচার দেখছি।
না না, এই ঘরের লুকটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এখানে বেলুন একটা ফটো ফেটে গেল, সাদা বেলুন দেওয়া হয়েছিল। এই হলো আমি, আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাই। এই দেখ, এটা আমার বরমশাই করেছে। ডেকোরেশনটা কত সুন্দর না, একটু কুশ।
হ্যাপি বার্থডেটা দেখাবো, এই দেখো,
হ্যাপি বার্থডে কেক আছে।
এই যে
ইয়া,
এটা কার কেক?
এটা কি কেক? এটা কি কেক? সিংহ কেক। ও বাবা,
আমার বাবা কাটবে সিংহকে,
বাবা তুমি দেখাও, তুমি দেখাও বাবা, বাবা কি
তুমি কাটবে তো বাবা, দাঁড়াও তুমি দাঁড়াও।
ঝড় উঠেছে প্রচুর পরিমাণে, সাথে বৃষ্টিও হচ্ছে। আমার ভাই আসবে, সে ভাই আসবে কি করে, মানে মাঝ রাস্তায় মানে ভিজেও গেছে, রেনকোট আনবে না, আনছে নাকি। আমি বাসনগুলো তুলে নিই।
মধ্যমগ্রাম 2 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির আয়োজনে 22শে সেপ্টেম্বর সকাল 10টায় স্বেচ্ছায় রক্তদান এবং সন্ধ্যা 6টায় কৃতি ছাত্রছাত্রী করুন।
ওই যে বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি নেমেছে।
যত্রতত্র আবর্জনা, রোগ জীবাণুর কারখানা, পরিবেশ পরিচ্ছন্ন রাখুন। গাছ লাগান, প্রাণ বাঁচান।
জল অপচয় বন্ধ করুন।
বিদ্যুৎ অপচয় বন্ধ করুন।
ওটা দেখো তো, তুলে দাও তো।
<laughs>